রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেছেন কংগ্রেস প্রতিনিধি দলের সদস্যরা শনিবার রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে জাতীয় কংগ্রেসের রাজ্য প্রতিনিধি দল কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি দেওয়া সম্মিলিত স্মারকলিপি নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল তিন বছর ধরে বন্ধ হয়ে থাকা মনরেগার কাজ পুনরায় চালু করা সরকার এবং কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে গরিব মানুষের জন্য একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবি সেই সাথে এই প্রকল্পের নাম মনরেগা প্রকল্পের নাম বিরোধিতা করার প্রতিবাদ জানানো শামশেরগঞ্জ প্রসঙ্গে দাবি জানানো হয় এই সংঘাতে যেসব নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঠিক তদন্ত করে মুক্তি দেওয়া হোক এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হোক মিশনকে উড়িষ্যায় বাংলা বলার অপরাধী মুর্শিদাবাদে পরিবেশ শ্রমিক জুয়েল রানাকে হত্যা করার প্রতিবাদ জানানো হয় এবং সরকারের পক্ষ থেকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার দাবি জানানো হয়

অমিতাভ চক্রবর্তী রক্তিময় বোস আমাদের আশান পপাদিত্য হালদার আশুতোষ চট্টোপাধ্যায় চারটি জেলার সভাপতি তারক পাল মানুষ সরকার এদের সবাইকে নিয়ে মনেন চৌধুরী এদের নিয়ে আমরা এখানে উপস্থিত হলাম একটাই কারণ খুব অ্যালার্মিং বিষয় তিন বছর ধরে হচ্ছে ম্যানরেগার যে ওয়ার্ড গরিব মানুষদের জন্য গ্রামের যে কাজ হয় এটা বন্ধ হয়েছে এ বললাম রাজ্য সরকার কেন্দ্র সরকারকে বলে গরিব মানুষদের জন্য কাজ শুরু করা হোক এই মানরেগার নাম যে মোহনদাস করমচাঁদ গান্ধীর নাম পরিবর্তন দেওয়া হলো এটা ঠিক হয়নি এ ব্যাপারে আপনার মাধ্যমে আমরা নোট অফ ডিসেন্ট বললাম যে এটা বাংলার মানুষ ভারতবর্ষের মানুষ মেনে নিচ্ছে না মহাত্মা গান্ধীর নাম রাখা উচিত দ্বিতীয় আমরা বললাম শামসেদগঞ্জে আপনারা জানেন সেখানে যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল সেখানে চার্জশিট হয়ে মানুষ সেখানে সাজাপ্রাপ্ত হয়েছে সাতশোর ওপরে মানুষ আজকে তারা অ্যারেস্ট হয়ে আছে তাদের সঠিক বিচার করে যারা নির্দোষ তাদের ছেড়ে দেওয়া উচিত যাদের সত্যিকারের যারা অন্যায় করেছে ইনভেস্টিগেশনের পর তাদের পানিশমেন্ট হোক আমাদের কোনো আপত্তি দৃষ্টান্তমূলক শাস্তি হোক হিন্দু মুসলমান যারাই অ্যারেস্ট হয়ে আছে আর যাদের বাড়ির ঘর পুরিয়ে দেওয়া হয়েছে নষ্ট হয়েছে সমস্ত কিছুতে তাদের হোক এবং সেখানে জনজীবনকে স্বাভাবিক করা এটা একটা বিষয় এবং দ্বিতীয় মানুষ এই যে জুয়েল রানা মারা গেল বাংলা বললে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে আমরা বলছি যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে এখানে যদি আপনারা মুসলমানকে মারেন বাংলা বলার কারণে বাংলাদেশি বলে মারেন তাহলে বাংলাদেশে তো তারা হিন্দুদের মারবে এটা কেন ঘটছে আর যদি পশ্চিমবঙ্গে আমরা অন্য রাজ্যের মানুষকে মারি তো আমার রাজ্যের মানুষ ওখানে থাকলে তারাও তো তারা অত্যাচারিত হবে এবং পশ্চিমবঙ্গে যত নির্বাচন আসছে এই যে বাইনারি পলিটিক্সটা শুরু হয়েছে এর বিরুদ্ধে আমরা রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করলাম যে আপনারা এই ব্যাপারে সজাগ দৃষ্টি আকর্ষণ করার কথা বলুন প্রিয়াঙ্কা গান্ধী ছাড়া এত পার্লামেন্টের মেম্বার আছে বাংলাদেশ ব্যাপারে তো কেউ কোনো কথা বললেন অতএব কংগ্রেস পারে অন্য কেউ পারে গভর্নরের কাছে সে বিষয়ে আমরা আলোকপাত করলাম এর সঙ্গে সঙ্গে এই এসআইআর প্রক্রিয়া নিয়ে যে তাণ্ডব চলছে এর যে সময় বাড়ানো দরকার হিয়ারিংয়ে এ বিষয়ে তার সঙ্গে আমরা কথাবার্তা বললাম দৃষ্টি আকর্ষণ করলাম এর আগে তো আমরা রিক্ষোভ করেছি যাই করেছি মাধ্যমে এই বিষয়গুলি বলা হয়েছে সেটাই আমরা বললাম একাই ভেন্দ্র অধিকারী আমাদের বিরোধী দলের নেতা তিনি বাংলাদেশে ফোন করছেন যে হিন্দু বাংলাদেশী বাড়বে খুব ভালো করেছেন আমরা সমর্থন করছি এই বাংলা ছেলেরা রাখ বিজেপি সাহিত্য আছে বাংলাই ও ভালো লাগে অন্য তাদের বাংলায় খেবে ঠিকভাবে তাদের মেরে ধরা হচ্ছে সুরেন্দ্র বাবুকে একটা ফোন করেছে তাদের মা বাবা বলে রাখবে এটা এবং শিলাদিপ্ত্য এবং বাপ্পা এসেছে ওই যে ঘটনা ওখানকার মানুষ মুর্শিদাবাদের মানুষকে জিজ্ঞেস করছেন ওনারা সে ব্যাপারেও আলোকপাত করলেন তুলে ধরবে নিজস্ব সংবাদদাতা নতুন পায়গা